আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা সবার, কেমন আছেন? বর্তমানে আমি যে জায়গাটায় দাঁড়ায় আছি সেটা হচ্ছে দোহা কর্নিশ। বিকেলবেলা আসছি একটু হাঁটা চলার জন্য, কারণ আজকে থার্সডে ছিল, অফিস একটু আর্লি শেষ হয়ে গেছে। তো এই জায়গাটা খুবই সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন। যে শুরুর দিকটায় আছে সেদিকটায় আছে, এদিকে আছে ফিশ মার্কেট। এই পাশটায় ছোট ছোট দোকানগুলো যে পিছনে দেখা যাচ্ছে সবগুলো হচ্ছে ফিশ মার্কেট। এইখানে নৌকা, এদিকে নৌকা যে ছোট ছোট নৌকাগুলো দেখতেছেন, এগুলা দিয়া আহ গভীর সমুদ্র থেকে মাছ ধইরা কিন্তু এই ফিশ মার্কেট গুলাতে আপনাকে মানে বিক্রি করা হয় মাছগুলো। এখানে সকালবেলা যদি আর্লি মর্নিং এ কেউ আসে তাহলে কিন্তু এই মাছগুলো পাবেন, ঠিক আছে? তো আজকে যে ভিডিওটা করতে আসছি সেটা মূলত কাতারের যে সিচুয়েশন, কাতারের সুযোগ সুবিধা, কাজকর্ম যেই সিচুয়েশন, সেগুলো নিয়ে কিছু কথা বলবো। তো ব্যাপারটা হচ্ছে, এখন আমি দেশ থেকে আসছি, আইসা আমি যে সিচুয়েশনের মধ্যে ফেস করতেছি সেটা হচ্ছে আমাদের কোম্পানির কথাই বলি। আমাদের কোম্পানির অনেক প্রজেক্ট কইমা গেছে, হাতে পর্যাপ্ত পরিমাণ অর্ডার নাই। তারপরে বড় বড় যত কোম্পানি আছে, ফর এক্সাম্পল বুম, তারপরে আপনার পেট্রোসার্ভ, তারপরে আরো যত বড় বড় কোম্পানি আছে যেগুলাতে আমরা কাজ করি, আমরা মাল সেল করি যে সকল কোম্পানিগুলোতে, ওইগুলাতে কিন্তু সুযোগ সুবিধা ভালো একটা নাই। বুম কিন্তু অলমোস্ট বন্ধ হয়ে গেছে, টাকা দিতে পারে না, ব্যাংক্রাফট হয়ে গেছে। এর আগে একটা কোম্পানি ছিল বিনুমরান, ও বিনুমরান ব্যাংক্রাফট হয়ে কোম্পানি বন্ধ হয়ে গেছে, ঠিক আছে। তারপরে আরেকটা কোম্পানি আছে দারউইশ, দারউইশের সাথে আমাদের কাজকর্ম চলতেছে, বাট এরা কিন্তু আমাদের পেমেন্ট করতে পারতেছে না, ঠিক আছে। খুব ফিনান্সিয়াল ক্রাইসিস চলতেছে, এদের এমপ্লয়িরা স্ট্রাইক করতেছে বেতনের জন্য, সবাইকে বেতন দিতে পারতেছে না ঠিকঠাক। তো আমাদের কোত্থেকে টাকা দিবে, এই আর কি। আমরা মাল সেল করছি, আমাদের মালের টাকা যেটা আমরা পাবো যেই টাইমে পাওয়ার কথা ওই টাইম বছর পার হয়ে যেতেছে, কিন্তু তারপর কিন্তু আমরা টাকা পাইতেছি না। কারণ গভর্নমেন্ট ওই সকল কোম্পানিদের কোনো আউটস্ট্যান্ডিং যে ব্যালেন্সগুলো আছে, এদের যেই বকেয়া আছে, সেগুলো কিন্তু সরকার পরিশোধ করতেছে না, ঠিক আছে। তার জন্য কিন্তু এরা পেমেন্ট করতে পারতেছে না। অনেক ধরনের সমস্যার মধ্যে কিন্তু আমরা বর্তমানে ফেস করতেছি কাতারের প্রবাসী যারা আছে। তো আমি ওই সকল ভাইদের অনুরোধ করব যারা নতুনভাবে কাতারে আসতে চাইতেছেন এবং মনে মনে অনেক স্বপ্ন দেখতেছেন যে কাতার যাব, লাইসেন্সটা নিয়ে নিব, ভালো একটা চাকরি মানে করে ফেলবো, প্রচুর টাকা ইনকাম করে ফেলবো, গিয়া এই করে ফেলবো সেই করে ফেলবো, ওই সকল ভাইদের বলতেছি যে আপনারা এখনই ওই চিন্তা ভাবনা মনে থেকে ত্যাগ দিয়া দেন। কাতারের পরিস্থিতি এখন খুবই খারাপ, কাতারের পরিস্থিতি খুবই খারাপ, সারভাইভ করাটাই ডিফিকাল্ট হয়ে গেছে। হ্যাঁ, আমরা যেই বাসায় থাকি বা আমাদের আশেপাশে যে বাসা আছে, মানে ক্যাম্পগুলো আছে, রুমগুলো আছে, সবাই কিন্তু মানে মাসের পর মাস বসে বসে খাইতেছে, অনেকে খাবার টাকাও নাই, হ্যাঁ, কাজকর্ম নাই।
কাজকর্ম থাকলেও ওই যে কাজের টাকা যে আপনি কখন পাবেন সেটার কোনো গ্যারান্টি নাই। বাটপারে ভরে গেছে এখানে। তো আমি সাজেস্ট করব নতুন যেই ভাইয়েরা আছে তারা কাতারে না আসার জন্য, ঠিক আছে? কাতারের সিচুয়েশন খুবই বাজে, খুবই খারাপ। এখন মনে করেন আপনারা যদি আসেন কাতারে তাহলে আপনাদের কপাল আপনারা নিজেরাই মনে করেন চাপড়াইবেন এসে, বাড়ি থেকে টাকাই না, কিন্তু খাইতে হবে। যেটা সত্যি সেটা। আগে ভালো ছিল তখন বলতাম যে আসেন ভাই কাতারে এসে কিছু না কিছু করতে পারবেন, বাট এখন সিচুয়েশন যা দেখতেছি, যেটা ফেস করতেছি, সেটা আসলে খুবই ভয়াবহ, ঠিক আছে? দিন যতই যাবে ততই কিন্তু খারাপের দিকে যাবে। নতুন কোনো প্রজেক্ট এখনো হয় নাই, ওই টেন্ডার করা হয়েছে, বিডিং হইতেছে, কিন্তু এখনো কিন্তু প্রজেক্ট অ্যালোকেশন হয় নাই, প্রজেক্ট কিন্তু আপনাকে দেয় নাই এখনো, কাজ শুরু হয় নাই, অনেক লম্বা প্রসেস। প্রজেক্ট হবে এরকম তো থাকবে না, ভালো হবে, but it will take time, ঠিক আছে? তো আমি বলবো যে এই সকল ভাইয়েরা মিডল ইস্টে আসতে ইচ্ছুক, অ্যাটলিস্ট কাতারে না এসে আপনারা সৌদিতে ট্রাই করতে পারেন। সৌদিতে ভালো প্রজেক্ট চলতেছে, কনস্ট্রাকশন কাজ অনেক চলতেছে, ওইখানে যাইলে ভালো কিছু করতে পারবেন, ভালো টাকা আয় রুজি করতে পারবেন। তো এটা করে দেখতে পারেন। আর যদি আপনাদের হাতে একান্তই সময় বেশি থাকে, টাকা পয়সা হাতে থাকে, তাহলে আমি সাজেস্ট করবো যে ইউরোপে চলে যান। ইউরোপে গেলে আপনাকে এই সমস্যাগুলাই ফেস করতে হবে না। কাতারে যেরকম সমস্যা আমি দেখতেছি, অনেক বড় বড় ব্যবসায়ীরাও কিন্তু বইসা আছে, তাদের কাজকর্ম নাই। ব্যবসায় যদি লস খান, কোনো গন্ডগোল হয়, আপনি কিন্তু আপনাকে কাতার ছাইরা চলে যেতে হবে। ব্যবসায় লস খাইলেন, অন্য কোনো একটা ব্যবসা কিন্তু চাইলেই আপনি ইয়া করতে পারবেন না, ঠিক আছে? আপনি দাঁড়া করাইতে পারবেন না। দাঁড়া করাইতে গেলে কিন্তু আপনার অনেক সময়, অর্থর ব্যয় করতে হবে, ঠিক আছে? আর ডকুমেন্ট অনেক আপনার কাগজপত্রের ব্যাপার স্যাপারও কিন্তু থাকবে। তো সেই সুবাদে আমি বলবো যে আপনারা ইউরোপে ট্রাই করেন, কারণ এখানে মিডল ইস্টেরও যেই ভাইয়েরা আছে বা মিডল ইস্টে যেই ভাইয়েরা থাকে, এটা কিন্তু তাদের পার্মানেন্ট জায়গা না। এই জায়গাটা কিন্তু তাদের পার্মানেন্ট না, একটা সময় কিন্তু এখান থেকে আপনাকে চলে যেতে হবে। ইউরোপে কিন্তু এই মানে এই ব্যাপারটা কিন্তু আপনার সাথে ঘটবে না। যারা ভালো ভালো পজিশনে আছে তারাও বলতেছে ভাই আমরা তো লাইফ নিয়ে ইনসিকিউর, যে কোনো সময় আমাদের চলে যেতে হবে দেশে, দেশে গিয়ে কি করবো না করবো, বাচ্চা কাচ্চারা এখনো মানুষ করতে পারে নাই, মানে একটা মাথার মধ্যে যে একটা চিন্তা কিন্তু সবসময় ঘুরে লাগেই থাকে, চিন্তাটা কিন্তু সবসময় চলতেই থাকে। আপনি ইউরোপে চলে গেলে কিন্তু ওই চিন্তা থেকে আপনি মুক্ত হয়ে গেলেন, ঠিক আছে? একটু সময় বেশি লাগবে, আপনার বৈধ হইতে পারলে, আপনি যদি সিটিজেনশিপ পান, কার্ড পান, তাহলে কিন্তু আপনি আপনার এন্টায়ার ফ্যামিলি নিয়ে সুখে শান্তিতে বসবাস করতে পারবেন। অ্যাটলিস্ট এই হ্যাসেলগুলো কিন্তু আপনাকে ফেস করতে হবে না। হ্যাঁ, মিডল ইস্টে আপনি ভালো কিছু করতেছেন, বাট এটা কিন্তু সাময়িক সময়ের জন্য, ঠিক আছে? যে কোনো সময় সরকার আপনাকে এই দেশ থেকে তাড়াই দিতে পারে, যে কোনো সময় যে কোনো অকারেন্সে আপনি ফাইসে যেতে পারেন, আপনি ব্যবসা লস খাইতে পারেন। একটা ব্যবসা লস খাইছেন, আরেকটা দাঁড়া করাইতে কিন্তু আমরা অনেক সময়। ইউরোপে যেরকম আপনার কোনো দায়বদ্ধতা নাই, মানে আপনি কারো কাছে ইয়া না, এখানে একটা আমাদের তা কি হয়েছে, আমার কোম্পানির আন্ডারে আছে, আমাদের স্পন্সর আছে, কফিল আছে, কি হাঙ্গে ভাঙ্গে এনওসি লাও, এই লাও, মানে অনেক ধরনের ঝামেলা। ইউরোপে গেলে এই সমস্যাগুলোকে আপনাকে ফেস করতে হবে না। তো আমি ওই সকল ভাইদের বলবো যারা, যাদের সুযোগ আছে, যদি সুযোগ থাকে তাহলে আপনারা ইউরোপে শিফট করেন, ঠিক আছে? লাইফটা আপনার, সিদ্ধান্তটা আপনাকে নিতে হবে।
কিভাবে কি করবেন, হ্যাঁ তো কিভাবে কি করবেন সেটা আপনাকে ডিসাইড করতে হবে। আর যদি কাতারে আসতে চান, এরকম সুন্দর সুন্দর জায়গা, এরকম সুন্দর সুন্দর পার্ক দেখবেন, খুব সুন্দর সাজানো গোছানো পরিপাটি শহর, একদম চকচক করে আয়নার মতো খুবই গোছানো শহর কাতার। আসতে পারেন, আসলে আইসা এগুলাতে ছবি টবি তুলতে পারবেন। কাজকর্ম কিন্তু করতে পারবেন না, কাজকর্ম পাইতেনই না। আর আপনি কাজ করবেন কই থেকে? কাজ পাওয়াটা এখানে ডিফিকাল্ট। আর কাজ পাইলেও বাটপারে বইরা গেছে, বাংলাদেশি বাটপার অভাব নাই। আপনার বুলায় বালায় কাজ করাইব, করায় টাকা দিত না, বছরের পর বছর ঘুরাইব, ঠিক আছে? তো আসেন, এরকম সুন্দর জায়গায় আইসা ছবি তুলেন, কাজের উদ্দেশ্যে আসা দরকার নাই, একটু ঘুরা টুরা যান। হ্যাঁ, আমি সাজেস্ট করব। কাতারের অবস্থা এখন দেখেন, রাস্তাঘাটে গাড়ি ঘোড়াও নাই, গাড়ি ঘোড়াও কিন্তু কইমা গেছে। এই সন্ধ্যার সময় এই জায়গায় ট্রাফিক লেগে থাকতো, ট্রাফিক, এই এখন গাড়ি ঘোড়াও নাই, মানে কি একটা অবস্থা। আজকে হচ্ছে বৃহস্পতিবার, ওই আজকে পার্কে মানুষজন ভইরা থাকতো, লোকজন এখানে বাঙালি, তারপরে আরবিক লোকজন, মিশরি লোকজন বসে বসে পার্কের মধ্যে এই চেয়ার মেয়ার বিছায় খাবার দাবার খাইতো। এইগুলোও নাই, এগুলো বন্ধ হয়ে যেতেছে, মানুষজন একবারে নাই। আপনি কই কাজ করবেন, কি করবেন, তো বিবেচনা আপনার ভাই, আপনি কি করবেন, লাইফটা আপনি কোন দিকে নিয়ে যাবেন, কিভাবে গুছাইবেন সেটা আপনার ব্যাপার। তো আমি চিন্তা আমি বলবো যে কাতার আসার আগে একশো বার চিন্তা ভাবনা করে আসার জন্য। কাতারের অবস্থা খুব খারাপ এখন, আসার দরকার নাই। আমি সাজেস্ট করবো যে আপনারা ইউরোপ চলা যান, ঠিক আছে? তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আমি আপনাদের মাঝে আসবো মাঝে মধ্যে, কারণ ব্যস্ততার কারণে তো আসতে পারি না সব সময়, তো বুঝিনি ব্যাপার, আরেকজনের কর্ম করি, কর্ম করে খাইতে হয়, আজ এরা সময় তো নাই, ফ্যামিলিরও টাইম দেওয়া লাগে, তো এই আর কি। আসবো মাঝে মধ্যে আপনাদের সাথে আইসা একটু গল্প গুজব করবো। তো এই প্রত্যাশায় সবাই ভালো থাকবেন। আজকের মতো আসি, আসসালামু আলাইকুম।